আপনি কি জানেন পৃথিবীতে এখনও জীবিত সবচেয়ে বড় প্রাণী হল তিমি? জানতে হলে লাইক দিয়ে সাথে থাকুন। আপনি কি জানেন এরা এত বিশাল যে একটি তিমির ওজন হয় একটি বিমান থেকেও বেশি?
তিমির বিভিন্ন প্রজাতি আছে, কিন্তু সবচেয়ে বড় হল নীল তিমি, blue whale. এর দৈর্ঘ্য প্রায় একশো ফুট পর্যন্ত হতে পারে, মানে পুরো একটি ফুটবল মাঠের সমান। ওজন হয় প্রায় দুশো টন, যা প্রায় তেত্রিশটি হাতির ওজনের সমান। আপনি কি জানেন তিমির হৃৎপিণ্ড এত বড় যে মানুষের ভেতরে ঢুকে সাঁতার কাটা সম্ভব বলে বিজ্ঞানীরা মজা করে বলেন। তাদের ডাক এত জোরালো যে সমুদ্রের কয়েকশো কিলোমিটার দূর থেকেও শোনা যায়।
তিমি দেখতে ভয়ঙ্কর বড় হলেও এরা মানুষের জন্য বিপজ্জনক নয়, বরং তারা খায় ছোট ছোট প্রাণী, যেমন প্ল্যাঙ্কটন আর ক্রিল। তবে শিকার, দূষণ আর সমুদ্রের উষ্ণতা বৃদ্ধির কারণে আজ তিমির সংখ্যা দ্রুত কমে যাচ্ছে।
তিমি শুধু পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীই নয়, বরং সমুদ্রের ভারসাম্য রক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই বিশাল প্রাণীকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। আর এর রহস্য জানতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলে ঘুরে আসার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।